আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে, আল্লাহ যখন যে পরিস্থিতিতে রাখেন সে পরিস্থিতিতে আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। গতকালকে যখন ভিডিওটা আপলোড করেছি, করার পরে আমি গতকালকে কমেন্ট চেক করেছি। আলহামদুলিল্লাহ, আমি আসলে কি বলবো, মিনিমাম হলেও সম্ভবত 1000টা কমেন্ট এসেছে। এত কমেন্ট আমি আসলে দেখে পাবলিশও করতে পারিনি, তাও যতগুলা পাবলিশ করেছি প্রায় 750 মতো কমেন্ট মনে হয় আমি পাবলিশ করেছি। সবাই এত দোয়া, এত ভালোবাসা, আমাকে এত বেশি সান্ত্বনা আপনারা দিয়েছেন, যেটা কিনা আসলে আমি আপনাদেরকে কি বলবো, আমার বলার কোনো ভাষা নেই। তো আপনারা আম্মুকে এত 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 ভালোবাসেন, এত দোয়া আমার আম্মার জন্য করেছেন। আমি একটা জিনিস জানি যে একটা মানুষ মারা গেলে সেই মানুষটাকে নিয়ে যদি অন্য মানুষরা যদি বলে যে মানুষটা ভালো ছিলেন, সেক্ষেত্রেও ওই যে মানুষটা মারা যায় তার অনেক সোয়াব হয়, বা তার তো মৃত্যুর পরে তো তার আসলে সব আমলের দরজা বন্ধ হয়ে যায়। আমরা মুসলিম হিসাবে যতটুকু জানি, তাদের জন্য যে আমলগুলা থাকে সেটা হলো সদগায়ে জারিয়া। যেমন হলো গাছপালা যদি লাগায় রেখে যায়, সেই গাছপালা ফল যদি অন্য মানুষ খায়, পশু পাখি খায়, সেখান থেকেও সোয়াবটা তাদের কবরে পৌঁছে যায়। তারপরে হলো কারোর জন্য দান সদাকা যদি করে যায়, সেই সোয়াবটা তারা পায়। আর হলো সন্তানদের দোয়া, সন্তানদের ভালো কাজের জন্য তারা সোয়াব পায়। তো এছাড়াও আপনারা আমার আম্মাকে কখনো সামনাসামনি দেখেন নাই, খুব কম মানুষ আম্মুকে সামনাসামনি দেখেছেন, সামনাসামনি দেখেন নাই, তার সাথে হয়তো বা কখনো দুইটা কথাও বলেন নাই। তারপরেও আপনাদের যে ফিলিংস, আপনারা অনেকে কমেন্ট করেছেন যে এক সপ্তাহ পর্যন্ত আসলে আমরা একটা ট্রমার মধ্যে ছিলাম, কান্নাকাটি করেছেন আম্মুর জন্য। আর অনেকেই দুই একজনও বলেছেন যে আপু কান্না করেন, কান্না করলে হালকা লাগবে। আসলে সত্য কথা, যখন খুব খারাপ লাগে, যখন ছোট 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 জিনিসগুলো মনে হয়, যখন আম্মুর চেহারাটা মুখের উপরে ভাসে, তখন আসলে নিজেকে কন্ট্রোল করাটা এটা অনেক বেশি একদম কষ্টদায়ক হয়ে যায়। তখন যখন আমি কাঁদি, আমার মন খুলে কাঁদার চেষ্টা করি। আসলে আমি তো মন খুলে ওইভাবে কাঁদতে পারি না, কারণ আমার ছোট বাচ্চা আছে, ওরা দেখে। বিশেষ করে তাবিব যখনই দেখে যে আমি কাঁদতেছি, আমার চোখ দিয়ে পানি পড়তেছে, সাথে সাথে গিয়ে আমার চোখের পানিটা মুছে দেয় আর বলে যে আম্মু তুমি কি নানুর জন্য কাঁদতেছো, নানু কি ডেড হয়ে গেছে? ও তো আসলে অত ডিটেলস এখন ওইভাবে বুঝে না।
তবে তোষান অনেক বুঝে, সে অনেক বুঝে মাশাআল্লাহ, সে আলহামদুলিল্লাহ অনেক বুঝে। আমার ছেলেটা আমাকে আসলে অনেক সান্ত্বনা দেয়, যেটা আমি আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না। মানে একমাত্র তোষান যখন আমার কাছে আসে, আমার মাথায় হাত রাখে এবং আমাকে যখন ও কিছু কথা বলে, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে, আল্লাহর অশেষ অশেষ রহমতে আমার তোষানের ইসলামিক জ্ঞানটা আলহামদুলিল্লাহ আছে। ও যখন আমাকে ওই ওয়েতে বুঝায়, আমার মাথায় হাত রাখে, আমার সত্যি কথা আমার তখন অনেক হালকা লাগে, অনেক। তো আপনারা অনেকে আম্মুর শেষ মুহূর্তের কথা বলেছেন, আমাকে জিজ্ঞেস করেছেন যখনই আমার সাথে আপনাদের মেসেঞ্জারে কথা হয়েছে। সত্যি কথা বলতে যখন আম্মু মারা যাওয়ার খবরটা আপনারা শুনেছেন, তারপর থেকে অনেকেই অনেকেই অনেকেই, আমি বলতে পারবো না কারণ ওই সময় মোবাইলটা আমার কাছে ছিল না, আপনাদের ভাইয়া আমাকে আমার ফ্যামিলি মেম্বার ছাড়া অন্য কারো ফোন ওইভাবে রিসিভ করতে দিচ্ছিল না, কারণ আমি ওই সময় যখনই কথা বলতেছিলাম তখনই আমি আসলে আর ঠিক থাকতে পারতেছিলাম না। আমার পাশে তো রাশেদা ভাবি ছিলেন, ভাবি বেশিরভাগ ফোন রিসিভ করেছেন। আর মেসেজগুলো আমি অনেক পরে দেখেছি, যখন আমি মোবাইল হাতে নিয়ে একটু নর্মাল হওয়ার চেষ্টা করেছি, নর্মাল হয়েছি, তার অনেক পরে আমি মেসেজগুলো দেখেছি। সবাই এত সুন্দর করে আমাকে মেসেজ দিয়েছেন, আম্মুর জন্য দোয়া করেছেন। আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ যত করব ততই কম হবে। আর আমি আপনাদেরকে বলি, আম্মুর আসলে শেষ দিকের খুব বেশি ক্ষণের কোনো ঘটনা আম্মুর সাথে হয়নি, কারণ আম্মুর হঠাৎ করে এরকম বুকে পেইন হয় হঠাৎ করেই। তো তখন হয়তো বা আমাদের ওইখানে 11:30 মতো বাজে, আমি আসলে এক্স্যাক্ট টাইমগুলো বলতে পারবো না, আমি নিজে ওইখানে উপস্থিত ছিলাম না। ওইখানে যারা উপস্থিত ছিল, বিশেষ করে আমি যার কাছ থেকে শুনেছি সেটা হলো পাখির আম্মু, আপনারা সবাই চিনেন পাখি। পাখির আম্মাকে আমার আম্মা অনেক ভালোবাসতো, অনেক অনেক ভালোবাসতো। ভাবির সাথে আমি আম্মু মারা যাওয়ার চতুর্থ দিন মনে হয় অনেকক্ষণ কথা বলেছি, আমার ভালো লাগতেছিল। আসলে এখন যখন আম্মুর কথা কেউ আমাকে বলে না, মানে আম্মুর সাথে যারা ছিলেন, কাছে ছিলেন, তাদের সাথে যখন কথা বলি, যেমন আমি পাপিয়াকে মাঝে মধ্যে ফোন দিয়ে ওর সাথে কথা বলি, কারণ পাপিয়া কাছে ছিল, তারপরে পাখির আম্মা কাছে ছিলেন, ওনারা জানেন, ওনারা মানে দেখেছেন কাছ থেকে। তো কি জানি বলে, পাখির আম্মার কাছ থেকে আমি যেটা শুনেছি যে আম্মুর 11:30টার দিকে বুকে পেইন হয়। তো ওই সময় তানকে আম্মু বলে যে মোবাইলে পাখির আম্মার নাম্বার আছে, ওই নাম্বারে ফোন দিয়ে ওদেরকে ফোন দাও, আসতে বলো, আমার বুকে ব্যথা করতেছে।
তো তান ফোন দেওয়ার পরে পাখির মা, পাখির আব্বা দুজনই আসে। আসার পরে আম্মুকে দেখে বলে, চাচি আপনার খারাপ লাগতেছে? আম্মু বলে কি, হ্যাঁ রে মা, আমার বুকে ব্যথা করতেছে। তো তখন পাখির আম্মা বলে যে, চাচি আপনার মনে হয় গ্যাসের ব্যথা হইতে পারে, কারণ আম্মুর না, আপনারা হয়তো এটা জানেন না অনেকেই, আমার যখন বিয়ে হয় 2013-তে, 2013-তে আমার বিয়ের 4-5 মাস পরে আম্মুর গল ব্লাডার স্টোন অপারেশন হয় এবং আম্মুর পিত্তথলি নেই, আম্মুর পিত্তথলি কেটে ফেলে দেওয়া হয়েছে। তো এরপর থেকে আম্মুর গ্যাসের অনেক সমস্যা হতো, আম্মু একটু এদিক সেদিকে খাবার দাবার খেলে অনেক সমস্যা হতো গ্যাসের। তো ও ভেবেছে যে আম্মুর হয়তো বা গ্যাসের পেন হচ্ছে। তো আখির আম্মা বলছে যে চাচি তাহলে আপনি একটা গ্যাসের ওষুধ খেয়ে নেন। ডাক্তারের কাছ থেকে প্রেসক্রাইব করাই ছিল আম্মুর গ্যাসের ওষুধ, যে গ্যাসের ব্যথার মতো মনে হলে যেন গ্যাসের ওষুধটা আম্মু খেয়ে নেয়। তো আম্মু গ্যাসের ওষুধ খাওয়ার পরে ব্যথাটা কমে যায়, আল্লাহর রহমতে কমে যায়। তো ওই সময় মানে পাখির আম্মাকে বলে যে যাও তোমরা এখন গিয়ে শুয়ে পড়ো, রাত অনেক হয়েছে, তোমরা শুয়ে পড়ো, আমার এখন ব্যথাটা কম, অত ব্যথা লাগতেছে না, তোমরা যাও। তো পাখির আম্মা বলে, না চাচি থাক, আমরা থাকি কিছুক্ষণ। বলছে না না শুয়ে পড়ো, আমি এখন শুয়ে পড়বো, আমি একটু ঘুমাইলে আমার ভালো লাগবে। তো যাই হোক, পাখির আম্মা চলে যায়। আর পাখির আম্মা যাওয়ার সময় বলে যায়, পাখির আম্মা যাওয়ার সময় নাকি বলে যায় যে চাচি আপনার এরপরে ব্যথা যদি হয়, আল্লাহ না করুক, আপনি অবশ্যই আমাকে আবার ফোন দিবেন। তো আম্মু বলছে হ্যাঁ অবশ্যই ফোন দিব। তারপরে আম্মু বাথরুমে যায়, বাথরুম থেকে বের হয়, বের হয়ে আবার নাকি আম্মুর হঠাৎ করে অনেক ব্যথা শুরু হয়ে যায়। তারপরে আম্মু আবার তানকে ডাক দিয়ে আবার পাখির আম্মাদেরকে ডাকতে বলে। পাখির মারা তখন আসে, এরপরে আমার চাচিরা সবাই আসে। ওই সময় আম্মুর প্রচণ্ড পরিমাণের পেইন হচ্ছিল। তারপরে এর মধ্যে তো তখন হলো সব, যখন আমার চাচারা সবাই যখন চলে আসে, আমার চাচা চাচিরা সবাই আসে, আসার পরে এদিক থেকে গাড়ি ঠিক হয়ে যায়। গাড়ি ঠিক করে আম্মুকে হসপিটালে নেওয়ার জন্য রেডি করে ফেলে। ওই সময় আম্মু আসলে ব্যথায় অনেকটাই একদম নির্জীব হয়ে যায়। আসলে হায়াত সম্পূর্ণই আল্লাহর হাতে। তো আল্লাহ, তো এটা তো আমরা সবাই জানি যে আমরা যারা দুনিয়াতে এসেছি প্রত্যেকটা প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আর মৃত্যু যন্ত্রণা সবার জন্য, সবার জন্য। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামেরও মৃত্যুর যন্ত্রণার মধ্যে দিয়ে যেতে হয়েছে। সেখানে আমরা তো খুবই নগণ্য আল্লাহর একটা বান্দা। তো ওই সময় আম্মুর খুব কষ্ট হচ্ছিল, আমি যেটা শুনেছি ওই সময় খুব কষ্ট হচ্ছিল। পাখির আম্মার কাছ থেকে শুনেছিলাম, পাখির আম্মারা বলতেছিল যে আমরা চাচিকে হাত পায়ে তেল ডলতেছিলাম, তারপরে পিঠে বুকে ম্যাসাজ করতেছিলাম, আর চাচি আম্মু ওই সময় কালেমা পড়েছে, আল্লাহকে ডাকতেছিল আম্মু।
আর সত্যি কথা বলতে কি, আমি আপনাদেরকে কি বলবো আমি জানি না। আমার আম্মার মৃত্যুটা আলহামদুলিল্লাহ এত পবিত্র একটা মাসে হয়েছে। আম্মু একটা শবে বরাতের রোজাও ছিল, এরপরের দিনেরটা থাকতে পারেনি কারণ আম্মুর অনেক দুর্বল লাগতেছিল। তো আমি বললাম যে আম্মু আচ্ছা তুমি তো একটা থাকছো আর একটা থাকতে পারতেছো না, তো দুর্বল লাগতেছে, তাহলে থাক বাদ দাও, তুমি তো সামনে রোজা আসতেছে, তখন তো তোমাকে রোজা সবই করতে হবে। আম্মু বলছে হ্যাঁ, এই জন্যই আর শরীরের উপরে ইয়ে করলাম না, যে থাক, যে রোজা তো একটা থাকলাম, পরে পারলে আবার থাকবো ইনশাআল্লাহ। তো ওই দিনকে রাত্রে আম্মু কোরআন পড়েছে, অন্যান্য দিনের চাইতে বেশি ওই দিন নাকি কোরআন পড়েছে। তানের কাছ থেকে যেটা শুনেছি যে তান যতক্ষণ পড়াশোনা করছে ততক্ষণ আম্মু বসে কোরআন শরীফ পড়ছে। তারপরে সোমবার, সোমবার আমাদের নবীজির জন্ম মৃত্যু বার, আমরা জানি ভালো একটা দিন। আসলে সবই আল্লাহর ইচ্ছা, আল্লাহর ইচ্ছার উপরে কারো হাত নাই, কেউ কিছুই করতে পারবে না। আমাদের কষ্ট পাহাড় সমান, এটা যার বাবা মা নাই বা যার একজন নাই সে একটু হলেও এই জিনিসটা ফিল করতে পারবে যে বাবা মা না থাকার যে একটা কষ্ট সন্তানের। বাবা মা অনেক বয়স্ক হয়ে যদি বিছানায় পড়ে থাকে সেক্ষেত্রে কিন্তু সবাই ভাবে যে না, আব্বা মা দুনিয়াতে আছে, বিছানায় থাকলেও আব্বা মা দুনিয়াতে আছে। আর আমার বাবা মার দুইজনারই একটা মানে কথা ছিল কি, আমরা যেন কখনো বিছানায় পড়ে না থাকি, আমরা যেন হাঁটতে হাঁটতে চলে যাই। তো এইভাবে হাঁটতে হাঁটতে চলে যাবে এটা আসলে মানে বুঝি নাই যে এইভাবে। আব্বু তো তাও আব্বুর লাস্টের 4-5টা দিন আব্বু বিছান থেকে খুব কম উঠেছে, আব্বু খাওয়া দাওয়া একটু কম করেছে। তো আব্বুরটা তাও 4-5 দিন আব্বু একটু বিছানায় শুয়েছিল, কিন্তু আম্মু যে এইভাবে হাঁটতে হাঁটতে চলে যাবে এটা আসলে কখনো স্বপ্নেও স্বপ্নেও চিন্তা করি নাই, স্বপ্নেও না। মানে মা যে কি জিনিস আমার কাছে ছিল, মা আসলে কি, মানে মার সাথে তো আসলে কোনো কিছুর তুলনা হয় না, মা তো মাই, মার সাথে কোনো কিছুর তুলনা হয় না। তো যাই হোক, আম্মুকে হসপিটালে নিয়ে যাওয়ার জন্য সিএনজি আসে, সাথে সাথে আম্মুকে হসপিটালে নিয়ে যাওয়ার জন্য তোলা হয়। আমার চাচি সাথে ছিল, আখির মা সাথে ছিল, আমার চাচাতো ভাই ছিল, তারপরে হলো শরীফুল ভাই, ইতি ভাবির হাজবেন্ড ছিলেন সাথে। তো আখির মার কাছ থেকে যেটা শুনলাম যে আমাদের বাসা থেকে হসপিটাল খুব বেশি দূরে না, 15 মিনিট মতো দূরে। তো বলল যে যাওয়ার রাস্তার মাঝখানে মানে অর্ধেক রাস্তা যাওয়ার পরে আম্মু নাকি আল্লাহ আল্লাহ করে দুইবার আল্লাহকে ডেকেছে, ডেকে আস্তে করে মাথাটা ছেড়ে বুকের উপরে শুয়ে পড়েছে। তো ও ভাবি বলে আর কি, আখির মা ভাবি বলতেছিল যে ওই সময়ই হয়তো বা চাচির রুহটা বের হয়ে গিয়েছে শরীর থেকে। তারপরে আম্মুকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। হসপিটালে যাওয়ার পরে ডক্টররা দেখেছেন, ডক্টররা দেখার পরে বলেছেন যে আপনারা তো বুঝতেই পারতেছেন আমরা আর কি বলবো, উনি আসলে আর নাই। তো এইটাই আম্মুর চলে যাওয়ার যতটুকু আমি শুনেছি সবার কাছ থেকে, এটাই হলো আম্মুর চলে যাওয়ার দিনের ঘটনা। আর 11:30টার সময় আম্মুর ফার্স্টে বুকে পেন শুরু হয়েছে, এরপরে ঠিক হয়ে গিয়েছিল। এরপরে আবার যখন শুরু হয়েছে তার 20 মিনিট কি আধা ঘন্টার মাথায় আম্মু দুনিয়ার মায়া ত্যাগ করেছে, চলে গেছে। এত অল্প সময় একটা সুস্থ মানুষ দুনিয়া থেকে চলে গেছেন, এটা আসলে আল্লাহ ইচ্ছা, আল্লাহর ইশারা, সব কিছুই আল্লাহর ইচ্ছা। এখানে আমাদের কারো কিছু বলার বা কিছুই করার নাই। অনেকে আছে না, দেখেন অনেক মানুষ আছে কিন্তু মানে অনেকক্ষণ মৃত্যু যন্ত্রণা সহ্য করে তারপরে দুনিয়া থেকে যায়, কিন্তু আম্মু তো সময়ই হয়নি যে তাকে হসপিটালে ভর্তি করা বা হসপিটালে 2টা দিন থাকা। তাও যদি থাকতো তাও আমি বুঝ দিতে পারতাম মনকে যে না, আম্মু হঠাৎ অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি ছিল, তারপরে আম্মু চলে গেছে, এরকম কিছুই না। তো আমার আব্বা আম্মা চেয়েছিলেন তারা হাঁটতে হাঁটতে চলে যাবেন দুনিয়া থেকে, আল্লাহ তাদের ইচ্ছাটাকে কবুল করেছেন। আসলে আমার আম্মা অন্যরকম একটা মানুষ ছিলেন, অন্যরকম মানুষ ছিলেন। আমার আম্মা একজন পরিপাটি গোছানো সংসারী মহিলা ছিলেন। আমার আম্মার আশেপাশের পাড়া প্রতিবেশী তারা আমার আম্মাকে যে কি পরিমাণ ভালোবাসে সেটা আপনারা কাছে না গিয়ে দেখলে বুঝতে পারবেন না। সবাই আমার সাথে কথা বলতে চাচ্ছিল, আমি সবার সাথে কথা বলেছি, সবাই আমার সাথে কথা বলতেছিল আর হাউমাউ করে কাঁদতেছিল। আমার আম্মা কত মানুষকে টাকা ধার দিয়ে গেছেন, যেগুলো আমরা দুই ভাই বোন বলেছি যে যাদেরকে আমার আম্মা যা দিয়ে গেছেন আমরা এগুলা কেউ কিছুই আর নিব না, কারণ আমার আম্মু নিজের হাতে দিয়ে গেছেন। আমার আম্মা আমাকে বলতো যে মানুষ যদি কিছু চায় সবসময় দেওয়ার চেষ্টা করাটা উচিত, কারণ আমার কাছে আছে বলেই তারা আশা নিয়ে আসে, এজন্য চায়। তো আমি বলতাম আচ্ছা আম্মু তুমি যদি পারো তো কি সমস্যা, দিবা, কোনো সমস্যা নাই। কারো কোনো কষ্ট দেখলে, কেউ কোনো ক্ষতিগ্রস্ত হলে আম্মু ফোন দিত, বলতো মা যদি সামর্থ্যে কুলায় কিছু দিও, আমি যদি সামর্থ্যে থাকতো কুলাইতো দেওয়ার সম্ভব হইতো আমি পাঠাই দিতাম। আম্মু খুশি হইতো অনেক, নিজেও দিত, আমার কাছ থেকে নিত, ভাইয়ার কাছ থেকে নিত, নিয়ে আম্মু হেল্প করতো। তো আপনারা হয়তো শুনে থাকবেন আমার আম্মা একটা বাচ্চাকে হাফেজি পড়িয়েছিল, হাফেজি পড়াইতো আর কি আমার আম্মু পড়াইতো বলতে কি বাচ্চাটার খরচ আম্মু দিত আর কি, বাচ্চাটা পড়াশোনা করতো, বাচ্চাটার খরচ আম্মু দিত, ঈদের সময় কাপড় চোপড় দিত বাচ্চাটাকে। তো আম্মু অনেক আগে একদিন আমাকে বলতেছিল, ইদানিং না, রিসেন্ট না, অনেক আগে একদিন আমাকে বলতেছিল যে আমি যদি মারা যাই তাহলে এই বাচ্চাটা যদি আমার জানাজা পড়ায় তাহলে আমার মনে হয় ভালো লাগবে, আমি খুশি হব। তো আল্লাহর অশেষ রহমত, আমি এগুলো আসলে তখন শুনতে পাইনি। ওই সময় আম্মুর জানাজা কে পড়াইলো, কি হইলো না হইলো, আমার এগুলো কিছু মনে নাই।
তো আমি পরে শুনেছি, আমি সবার কাছ থেকে যখন পরে শুনেছি তখন, পরে আমি যখন শুনেছি তখন শুনেছি যে আলহামদুলিল্লাহ ওই বাচ্চাটাই, বেশি বয়স না, ছেলেটার বেশি বয়স না, ওই বাচ্চাটাই হলো আম্মুর জানাজা পড়িয়েছে। আলহামদুলিল্লাহ আমার এত খুশি লাগছে, আমি আপনাদেরকে বলে বোঝাইতে পারবো না যে আমার কি পরিমাণ খুশি লাগছে ওই সময় এটা শুনে। তো আমার কান্না সারা জীবনের জন্য, আমার কান্না আসলে আমার যখন মনে পড়ে তখন আমি যখন খুব একা একা থাকি, আমি যখন চিন্তা করি, আমি যখন এক একটা জিনিস যখন আমার মনে পড়ে, যখন আমি ভাবি যে আম্মুর সাথে এটা করতাম, আম্মুর সাথে ওইটা করতাম, এখন এই সময় আম্মু থাকলে এটা হইতো, বা একটা কিছু হইলে আমি শেয়ার করতাম। তো এই জিনিসগুলো যখন ভাবি তখন আমার ভিতরে কেমন হয় সেটা একজন মা হারা সন্তান বুঝতে পারবে যে তার কেমন লাগে। অনেকে আছেন 10 বছর, 15 বছর, 20 বছর মা হারাইছেন, তাদের কষ্ট কিন্তু এক বিন্দুও কমে নাই, কারণ এই কষ্ট কখনো কমে না। তো আমার কষ্ট সারা জীবনের জন্য, আমার কষ্ট বিন্দু পরিমাণ কখনো কমবে না। আমার বাবা মারা গেছে 6 বছর 2 মাস, আমার কষ্ট সামান্য পরিমাণ এদিক থেকে সেদিক হয়নি। আমি ভেবেছি হয়তো সময়ের সাথে সাথে কমবে, কিন্তু কখনোই কমে নাই। আর সেখানে আমি আমার মাকে হারায় ফেলছি। সো আমার এই কষ্ট আসলে কাউকে বললে বা কোনো সান্ত্বনাতে আমার এই কষ্ট কমবে না। তারপরেও আপনারা আমাকে অনেক সান্ত্বনা দিয়েছেন, আমার জন্য দোয়া করেছেন, আমি আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ। আমি আস্তে আস্তে নর্মাল লাইফে ফেরার চেষ্টা করতেছি। আসলে সংসার কোন দিক দিয়ে কি গেছে আমি কিচ্ছু বলতে পারবো না। মাঝখানে আমার সাথে আরও দুর্ঘটনা ঘটে গেছে। তো আপনারা আমার জন্য দোয়া করবেন, অবশ্যই আমার বাবা মার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য, আমার সবার জন্য দোয়া করবেন। আমি আপনাদের জন্য অনেক দোয়া করি। তো আজকে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ভালো লাগছে আপনাদের কমেন্টগুলো দেখে, অনেক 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 কৃতজ্ঞতা আপনাদের প্রতি। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।